Hello dear students, welcome to our channel Competitive Warriors. আজকের টপিক clerkship এক্সামিনেশনের report writing. Report writing আজকে 15টা ইম্পর্টেন্ট পয়েন্টস বলবো, যেটা report writing লেখার সময় অবশ্যই মনে রাখা উচিত। সেইটা মনে রাখলে এক তো স্কোর ভালো হয় সেক্ষেত্রে, আদারওয়াইজ রিপোর্টটাকে ঠিকঠাক কম্প্যাক্টভাবে লেখাও যায়। তো সেই ভিডিওটা শেষ অবধি দেখলে ডেফিনেটলি কিছু তোমরা তাতে উপকৃত হবে। তো ফার্স্টেই আসছি হেডিংয়ে। রিপোর্টের হেডিং নিয়ে অনেক রকমের কোয়ারিজ থাকে। তো ফার্স্টে হেডিং নিয়ে বলি, একটা হচ্ছে হেডিং সেন্টেন্স কমপ্লিট করার দরকার নেই, অর্থাৎ সেন্টেন্স কমপ্লিট হয় না হেডিংয়ে। সেকেন্ড হচ্ছে হেডিংয়ের ক্ষেত্রে গ্রামাটিক্যাল ভার্ব ইউজ এগুলো প্রয়োজন নেই। নর্মাল হেডিংয়ের যে কোশ্চেন মার্ক বা এগুলো দিতে পারো হেডিংয়ে, তাতেও কোনো সমস্যা নেই। তবে হেডিংয়ের আরেকটা বিষয় হচ্ছে যে ক্যাপিটাল লেটার, যেটা কনভেনশনাল রুল, সেটা হচ্ছে প্রত্যেকটা ওয়ার্ডের ফার্স্ট লেটারটা ক্যাপিটাল হবে, ফার্স্ট লেটারটা ক্যাপিটাল প্রত্যেকটা ওয়ার্ডের। এবার এক্ষেত্রে কি এক্সেপশান আছে? এক্সেপশান আছে এক আর্টিকেল, দুই হচ্ছে প্রিপোজিশান, তিন হচ্ছে কনজাংশান। এইগুলোর ক্ষেত্রে ফার্স্ট লেটারটা ক্যাপিটাল হয় না, রেগুলার স্মল লেটারে হবে। বাকি প্রত্যেকটা লেটারের ফার্স্ট ওয়ার্ডটা ক্যাপিটাল। এবার এগুলো যদি সেন্টেন্সের শুরুতে থাকে তাহলে ক্যাপিটাল হবে, যেটা নর্মাল রুল। আর্টিকেল যদি এ দিয়ে শুরু হয় তখন এটা ক্যাপিটাল। প্রিপোজিশান যদি কোনো হেডিং শুরু হয়, যদি হেডিং শুরু হয় দেন তাহলে ফার্স্ট লেটারটা ক্যাপিটাল, আদারওয়াইজ এগুলো বাদে বাকি ওয়ার্ডগুলোর লেটার ক্যাপিটাল হবে। এইটাকে মেনটেন করবে, বাকি কোনো সমস্যা নেই, যেটা বললাম সেন্টেন্স কমপ্লিট করতে হবে না। তো এইভাবে আমরা হেডিংটাকে দেবো। নেক্সট হচ্ছে প্রপার ফরম্যাট মেনটেন করা। ফরম্যাটের ক্ষেত্রে আমি আগের ভিডিওতে বলেছি, ফার্স্টে হেডিং দেবো, তারপরে বাই স্টাফ রিপোর্টার, তারপর এখানে আমার সবার ফার্স্টে প্লেস কমা, তারপর হচ্ছে ডেটের ক্ষেত্রে আগে মাস, তারপরে মাসের পরেই হচ্ছে ডেট, মাসের পরে কমা দেওয়ার দরকার নেই, নভেম্বর 7 বা ডিসেম্বর 28 নিয়ে তারপর একটা কোলন, কোলনের পরে যেখানে শেষ হচ্ছে ওখান থেকে রিপোর্ট স্টার্ট। এইটুকুই ফরম্যাট রিপোর্টের, আর কিচ্ছু ব্যাপার না। বাংলার ক্ষেত্রেও একই, নিজস্ব সংবাদদাতা দেবে, নিজস্ব সংবাদদাতা এখানে দিয়ে এখানেও দিতে পারো, শুরুতেই দিতে পারো নিজস্ব সংবাদদাতা, কমা প্লেস কমা ডেট, তারপর কোলন, তারপরে রিপোর্ট স্টার্ট। এইভাবেও মেনটেন করতে পারো। এবং প্যারাগ্রাফের ক্ষেত্রে সেটা পরে বলছি আমি। তো তারপরে যেটা বলছি কল স্পেড স্পেড, অর্থাৎ কোনো রকম এক্সাগারেশন চলবে না। যেটা report writing মানে হচ্ছে তুমি একটা ঘটনা বা ইনসিডেন্টকে রিপোর্ট করছো, অর্থাৎ যেটুকু ঘটেছে সেটুকুই বলবে। কোনো রকম একটা লাইন বা একটা ঘটনাকে ঘুরিয়ে ফিরিয়ে দু তিনবার বলা সেইটার কোনো প্রয়োজন নেই। কোনো রকম এক্সট্রা নিজে থেকে কোনো রকম সেটাকে জোর দেওয়া, পুশ করা, এরকম কোনো কিছু প্রয়োজন নেই। একদম সিম্পল ওয়েতে যেটা ঘটেছে সেটাকেই লেখো, বা কোনো যদি একটু এডিটোরিয়াল টাইপ রিপোর্টও দেয় তাহলেও সেটাকে সহজ ভাষায় সোজাভাবে কোনো বিষয়ের ওপর, সব বিষয়ের ওপর সমান গুরুত্ব দিয়ে লেখো, কোনো রকম এক্সাগারেশন ছাড়া। এটা খুব ইম্পর্টেন্ট কিন্তু রিপোর্টের ক্ষেত্রে, যে তোমার আর লিটারারি স্কিল এখানে দরকার নেই, জাস্ট সিম্পলি ঘটনাটা বা যেটার উপর তুমি রিপোর্ট করছো সেটাকে তুমি ডেসক্রাইব করো সোজাভাবে। ডেট এবং প্লেস, ডেট এবং প্লেস হচ্ছে ইম্পর্টেন্ট। ডেট প্লেসের ক্ষেত্রে অলরেডি বলেছি। ফার্স্টে কী করবে, ফার্স্টে প্লেস লিখবে। প্লেসের ক্ষেত্রে XYZ যদি রিপোর্টে মেনশান করা থাকে কোনো কলকাতা বা সামথিং, দেন সেটা মেনশান করতে পারো, আদারওয়াইজ XYZ কমা তারপরে হচ্ছে ডেট। ডেটের ক্ষেত্রে ধরো ডিসেম্বর মাসের 28 পরীক্ষা হচ্ছে, তাহলে ডিসেম্বর 28 কলাম এ কোলন, তারপর এখানে রিপোর্ট স্টার্ট। এই হচ্ছে প্লেস। এবং এক্সামের যে কোনো মানে ওই বডির রিপোর্টের বডির যে কোনো জায়গায় যদি ডেট বা প্লেসের দরকার হয় তাহলে সব জায়গাতেই আমরা XYZ use করবো, কোনো রকম সেই প্লেস বা কিছু ইউজ করব না, কোনো জায়গার নাম বা কিছু উল্লেখ করব না। এবং এক্ষেত্রে আরও অনেক সময় এই ডেটের ক্ষেত্রে অন্য ফরম্যাটও হয়, অনেকে এরকমও করে 28 ডিস ডেক, এটাও করা যায়। এই ডেকের ক্ষেত্রে, এইগুলোর ক্ষেত্রে জেনারেলি শর্ট ফর্ম ইউজ করা হয়, যেমন জানুয়ারি জান, ফেব্রুয়ারি ফেব, একমাত্র এপ্রিল মে জুন জুলাই এই মাসগুলোতে ফুল ইউজ করে, বাকিগুলোতে শর্ট ফর্ম ইউজ করে। এটাও একটা ফরম্যাট। তো যেটা তোমাদের মনে হয় ভালো লেখা সেটা লিখতে পারো, কোনো অসুবিধার কিছু নেই। নেক্সট আইডেন্টিটি ডিসক্লোজার, এটা নিয়ে আমি একটু আগেই বললাম যে রিপোর্টের ক্ষেত্রে এটা কিন্তু কোশ্চেন পেপারে মেনশান করা থাকে, কোনো রকমভাবে কোথাও নিজের আইডেন্টিটি ডিসক্লোজ করা যাবে না। আইডেন্টিটি ডিসক্লোজার মানে এই নয় যে তুমি যে জেলায় থাকো সেই জেলাটা না লিখে অন্য জেলা লিখলে, সেটাও কিন্তু এক প্রকার আইডেন্টিটি ডিসক্লোজার। তো কোনো রকম পরিচিত কিছু জেলার নাম লেখা যাবে না, কোনো নিজের নাম লেখা যাবে না। তো যার জন্য বললাম যে XYZ এগুলো ক খ, বাংলার ক্ষেত্রে ক খ গ এগুলো ইউজ করবে, এবং নিজের নাম বা কোনো পরিচিত নামও সেভাবে মেনশান করবে না। তবে কোথাও কোথাও দেখা যায় যে CM PM এগুলোর ক্ষেত্রে তোমরা CM PM তার ডেজিগনেশান দিয়েই লিখবে, কোনো রকম নাম লেখার দরকার নেই। যে কোনো মিনিস্টারের নাম health minister, chief minister, CM PM এইভাবে লিখবে, কারণ নাম মেনশান করার দরকার নেই। নেক্সট হচ্ছে heading body relationship, very very important, যে হেডিং যেটা তুমি দিচ্ছ এবং আর তোমার বডি যেটা সেটা যেন তার মধ্যে একটা ডাইরেক্ট রিলেশনশিপ থাকে, এমন যেন না হয় যে হেডিং তুমি যেটা লিখলে সেটা অনুযায়ী তার সঙ্গে বডির মিল পাওয়া যাচ্ছে না, অর্থাৎ বডিটা হেডিংকে কোয়ালিফাই করছে না, তাহলে সেক্ষেত্রে রিপোর্টটা খুব একটা আলটিমেটলি ভালো জায়গায় দাঁড়ায় না। এই জন্য হেডিং এমন হেডিং চুজ করবে যেক্ষেত্রে বডির সঙ্গে তার মিল থাকে। নেক্সট হচ্ছে কোহেরেন্স। কোহেরেন্স হচ্ছে রিপোর্টের, যেটা আমি আগের ভিডিওতেও বলেছি যে একটা রিপোর্টের যদি তুমি মেনটেন করো ফরম্যাট এবং তার সঙ্গে সঙ্গে ওয়ার্ড লিমিট মেনটেন করো, এবং সবার আগে হচ্ছে তুমি যদি প্ল্যান করে নাও যে তুমি রিপোর্টে কোন কোন পয়েন্ট মেনশান করতে চলেছো, অর্থাৎ ইন্ট্রোডাকশানে তুমি একটা দেবে, বডিতে তুমি চারটে পয়েন্ট দেবে, সেই চারটে পয়েন্ট কোন কোন পয়েন্ট তুমি দিতে চাইছো, অর্থাৎ জাস্ট একটা কিওয়ার্ডস, এবং তারপরে কনক্লুশানে তুমি এইগুলো দিবে। এটা যদি তুমি প্রথমেই প্ল্যান করে নাও যে আমার এই টপিক্সের ওপর আমি এই এই পয়েন্টগুলো টাচ করে যাব, তাহলে তোমার রিপোর্টের কোহেরেন্স ভালো থাকবে। অর্থাৎ রিপোর্টের যে লাইনের পর যে লাইন আসা উচিত সেইটাই আসবে। নাহলে অনেক সময় কি লেখা শুরু করে দিলে তুমি কারণ লিখতে লিখতে কারণ এতগুলো কারণ লিখে ফেললে, দেখা গেল লাস্টে কনক্লুশান বা তার সাজেশান বা তার যে মেজার সেগুলো লেখার জন্য তোমার কাছে না ওয়ার্ড আছে না সময় আছে। তাহলে আলটিমেটলি দেখা গেছে এই কারণটা হয়তো এত বড় হয়েছে, তার যে কনসিকুয়েন্স বা তার রেজাল্টের ক্ষেত্রে তুমি সেখানে আর সময় পাওনি, তুমি এই অল্প একটা লাইনের মধ্যে তোমাকে লিখতে হচ্ছে কোনোভাবে। তো সেই কোহেরেন্সটা যাতে নষ্ট হয় এই জন্য প্রথমেই প্ল্যান করে নেবে যে আমি কোন কোন বিষয় লিখব এবং তার জন্য আমার কত লাইন বরাদ্দ থাকবে, সেটাও তুমি নিজে থেকেই বুঝতে পারছো, কারণ তোমার কাছে ওয়ার্ড লিমিট রয়েছে, তুমি লাইন টেনে নিয়েছো যে এতগুলো লাইন আমাকে রিপোর্টটা শেষ করতে হবে, তো সেই অনুযায়ী আমি ওই কটা লাইনের মধ্যেই লিখব। তাহলে এর ফলে যেটা রিপোর্টের মূল সমস্যা হয় সবার লিখতে গেলে, রিপোর্টটা লেন্দি হয়ে যায়, মানে কমন বিশেষ করে এগুলো হয় হচ্ছে খুব কমন টপিক পেয়ে গেলে অনেক ইনফরমেশান মাথার মধ্যে ঘোরে, সেগুলো পুশ করতে যায়, তার ফলে রিপোর্টটা লেন্দি হয়ে যায় এবং কোহেরেন্স থাকে না। তো সেটার জন্য আগে প্ল্যান করে নাও কী কী লিখবে, সেই অনুযায়ী পরপর লেখো, এবং এটা প্র্যাকটিস যদি করো তাহলে অল্প সময়ের মধ্যেই এগুলো সব করা যায়। নেক্সট হচ্ছে কমেন্টস বা সাজেশান। দেখো রিপোর্টের লাস্ট পার্টে কমেন্টস বা সাজেশান দিতে হবে তখনই যদি সেটা ইনফর্মাল ওয়েতে হয়, কোনো রকম নিজের কোনো সাজেশান বা নিজের কোনো কমেন্টস চাপিয়ে দেওয়া যাবে না পাঠকের ওপর। কেউ কোনো যদি কোনো ফেমাস কনসার্ন কোনো অথরিটি যদি কোনো কমেন্টস তুমি দাও, দেন it's fine, তাহলে তুমি দিতে পারো তার সাজেশান, এবং সেই কমেন্টস নিজের কমেন্টস দেওয়া যাবে না, অবশ্যই কোনো অথরিটির কমেন্ট দিতে হবে এবং ইনফর্মাল ওয়েতে দিতে হবে। আর সাজেশানের ক্ষেত্রেও যেটা বললাম যে ইনডাইরেক্ট বা ইনফর্মাল ওয়েতে দিতে হবে, যে should be, should have been, এইগুলো ভাবে ইউজ করতে হবে, যাতে তুমি ডাইরেক্টলি বলছো না, একটা ইনফর্মাল ওয়েতে তার সাজেশান দিচ্ছ, তো সেইটা করা যেতে পারে, কখনোই ডাইরেক্ট দেওয়া যাবে না। এবং এক্ষেত্রে আরও একটা কথা বলি যে কোনো রকম এমন কোনো কমেন্টস বা এমন কিছু লিখবে না যেটা অ্যান্টি গভর্নমেন্ট হয়, অর্থাৎ গভর্নমেন্টের এগেনস্টে বা অথরিটি যেটা রয়েছে তার পুরোপুরি এগেনস্টে, মানে আলটিমেটলি তুমি গভর্নমেন্টকে ব্লেম করছো, এই ধরনের কমেন্টস এই ধরনের এক্সামে কিন্তু দেবে না। এটা নিউজ পেপার রিপোর্ট হলেও এটা কন্ট্রোভার্সিয়াল রিপোর্ট যেহেতু নয়, অর্থাৎ তোমাকে নিউজ পেপারের টিআরপি কামাতে হবে না। তো সেক্ষেত্রে এখানে এই ধরনের কোনো কমেন্টস দেবে না যেটা ডাইরেক্টলি গভর্নমেন্টের এগেনস্টে যায়। তো এটাকে একটু মাথায় রাখবে। নেক্সট হচ্ছে ডাইরেক্ট এবং ইনডাইরেক্ট স্পিচ। দেখো, ডাইরেক্ট স্পিচ তখনই দিতে পারবে যদি কোনো কমেন্টস, এমন কমেন্টস দাও যে হেলথ মিনিস্টার বা সিএম বা সেই যে ঘটনা ঘটেছে সেখানকার কোনো অথরিটি, কনসার্ন অথরিটি, সে এসে ডাইরেক্ট কোনো একটা কমেন্টস দিয়েছে, সেরকম যদি কিছু দাও তবে তুমি ডাইরেক্ট ইনভার্টেড কমার মধ্যে কমেন্ট দিতে পারো। আদারওয়াইজ তুমি সেটাকে ইনডাইরেক্ট স্পিচেও লিখতে পারো, আর বাকি সমস্ত কিছু ইনডাইরেক্ট স্পিচে লিখবে। ডাইরেক্ট স্পিচ একমাত্র তার ডাইরেক্ট যদি কোনো কমেন্ট উল্লেখ দাও, এবং রিপোর্টে একটা যদি ডাইরেক্ট স্পিচ দাও সেটা খুব একটা খারাপ হয় না, অবশ্য ভালোই হয় যদি কোনো এসে একটা ছোট্ট তুমি কারোর একটা কমেন্টস দিলে উইদিন ইনভার্টেড কমা, তাহলে কোথাও কোথাও রিপোর্টে সেটার টেস্টটা বা ফ্লেভারটা চেঞ্জ হয়, সেটা ভালোই লাগে। হ্যাঁ, তবে সমস্ত বেশি দেবে না, ম্যাক্সিমাম একটাই দেবে এবং বাকি সমস্ত কিছু ইনডাইরেক্টের লিখবে। নইলে বাকি সবই যদি তুমি ডাইরেক্ট স্পিচে দিয়ে দাও তাহলে সেটা রিপোর্টের থেকে ডায়ালগ বেশি মনে হবে। নেক্সট হচ্ছে টেন্স এরর, এটাও খুব হয়। টেন্সের ক্ষেত্রে জেনারেলি তুমি যে রিপোর্ট যেটা করো সেটা একটা ঘটনা হয়ে যাবার পরেই তার সেই ঘটনাটা রিপোর্ট হয়। তো report should be always in past tense. এবার কখনো কখনো এমন টপিক হয় যেগুলো ধরো কোনো একটা অ্যালার্মিং, গ্লোবাল ওয়ার্মিং, তার উপর যদি রিপোর্ট লিখতে দেয় তাহলে সেটা তো একটা জেনারেল ইস্যু, তো সেক্ষেত্রে সেইটা পাস্ট টেন্সের, মানে টোটালটা পাস্ট টেন্সের ব্যাপার নেই। তুমি ফার্স্ট ইন্ট্রোডাকশানটা পাস্ট টেন্সে যে কোনো একটা ঘটনার পরিপ্রেক্ষিতে তুমি গ্লোবাল ওয়ার্মিং সম্পর্কে বলছো যে গতকাল এনভায়রনমেন্টে গেছে, তো তার রেসপেক্টে গ্লোবাল ওয়ার্মিং নিয়ে আলোচনা হয়েছে, সেই নিয়ে তুমি গ্লোবাল ওয়ার্মিং শুরু করলে। বা কোথাও একটা দিল্লির পলিউশন হয়েছে, সেখান থেকে তুমি গ্লোবাল ওয়ার্মিং স্টার্ট করলে। গতকালের দেখা গেল ভিজিবিলিটি এত কমে গেছে, তো সেই কারণে তার ইম্প্যাক্ট গ্লোবাল ওয়ার্মিং বলেই গ্লোবাল ওয়ার্মিং স্টার্ট করলে। তো যদি এরকম কোনো ব্যাপার হয় তাহলে একমাত্র ফার্স্ট পার্টটুকুই খালি পাস্ট টেন্সে দিতে পারো, আদারওয়াইজ টোটালটাই কিন্তু প্রেজেন্ট টেন্সে হবে। তো এই রকম রিপোর্ট ছাড়া কোনো যদি accident, incident report, event report এগুলোকে তুমি রিপোর্ট করো, দেন অলওয়েজ পাস্ট টেন্স। এবং এই ক্ষেত্রে অনেকেই ভুল করে পাস্ট টেন্স করতে করতে প্রেজেন্ট টেন্সে ঢুকে যায়। তো সেই জায়গাগুলো একটু মাথায় রাখবে যে কোন জায়গাটুকু আমি প্রেজেন্ট টেন্স দিতে পারি, কোনটা দিতে পারি না। কিছু কিছু ঘটনার ক্ষেত্রে তুমি প্রেজেন্ট পারফেক্ট ইউজ করতে পারো, যে সদ্য ঘটনাটা ঘটেছে, এখনও তার অ্যাকশান চলছে, যেরকম যে রিকভারি এখনও চলছে, এখনও এসে পৌঁছায়নি, এরকম যখন খুব কারেন্ট রিপোর্ট করা হয় তখন সেক্ষেত্রে প্রেজেন্ট পারফেক্ট ইউজ করা যায়। তো সেইগুলো একটু টেন্সের এররগুলো যাতে না হয় একটু ভালো করে দেখে নেবে। নেক্সট হচ্ছে ওয়ার্ড লিমিট। ওয়ার্ড লিমিট একটা খুব ইম্পর্টেন্ট বিষয়। আমাদের যেটা রুল সেটা 150 বা 200 থাকলে তার মধ্যেই রিপোর্টটাকে আমাকে লিখতে হবে। পরীক্ষায় বলেও দিতে পারে ওয়ার্ড লিমিট, নাও বলে দিতে পারে। না বলে দিলেও আমরা এর বেশি ওয়ার্ড আমরা খুব একটা লেখার টাইম পাবো না।
তো এক্ষেত্রে এই ওয়ার্ড লিমিটটা মেনটেন করার জন্য তোমাকে ওই যে আগের ভিডিওতে আমি বলেছি যে লাইন কাউন্ট করে নেবে, একটা লাইনে কতগুলো ওয়ার্ড আছে, সেইটার পরে তুমি আইডিয়া পেয়ে যাবে যে কতগুলো লাইনে আমাকে রিপোর্টটাকে শেষ করতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে এটাও বলি যে প্লাস মাইনাস 10% তোমার প্লাস 10% মাইনাস তো বলার দরকারই নেই, 10% রিল্যাক্সেশান পাওয়া যায়, অর্থাৎ 200 হলে 220টা অবধি রিল্যাক্সেশান পাওয়া যায়, বাট তখনই যদি তোমার রাইটিংয়ের ফ্লো ভালো থাকে। নেক্সট হচ্ছে, আজকের ভিডিওটা একটু লেন্দি হচ্ছে কারণ অনেকগুলো বিষয় আমি একবারে আলোচনা করছি, কারণ তোমাদের কাছে সময় খুব কম। Prioritize facts over literary work, that means report writing কিন্তু তোমার লিটারারি স্কিল বা আর্ট দেখানোর জায়গা নয়, এক্সেপ্ট কিছু এডিটোরিয়াল রিপোর্ট। তো আমাদের এখানে এই পরীক্ষাতে এডিটোরিয়াল রিপোর্ট দেওয়ার চান্স খুবই কম। এডিটোরিয়াল টপিক দিতে পারে কিন্তু নিউজ পেপার রিপোর্ট দেওয়ার চান্সই বেশি থাকে। তো সেক্ষেত্রে আমরা যেটা করব, ফ্যাক্টসের ওপর প্রায়োরিটি দেবো, নট আমার রাইটিংয়ের আর্টের ওপর। তো ফ্যাক্টসকে একদম সহজ ভাষায় সহজ সেন্টেন্সে লিখে রিপোর্টটাকে কমপ্লিট করে আসো, তাহলেই বেশি স্কোর পাবে। লিটারারি ওয়ার্কস দেখানো মানে কি তোমার সেক্ষেত্রে সময় বেশি লাগবে, তোমাকে ভাবতে হবে। এবার এটা হতে পারে তোমার কোনো পার্টিকুলার লাইন তোমার ভেতরে রয়েছে, সেটা তুমি পুশ করতেই পারো, কিন্তু এটা মাথায় রেখো না যে আমাকে রাইটিংয়ের আর্ট বাড়াতে হবে, কোনো দরকার নেই। নিজের যা রাইটিংয়ের ফ্যাক্ট রয়েছে, যে বিষয় রয়েছে তার ওপরই তুমি থাকো, সেইটাকেই তুমি সহজ সেন্টেন্স দিয়ে জাস্ট কমপ্লিট করে আসো, দেখবে ভালো স্কোর করবে। নেক্সট থার্ড পার্সন রাইটিং, এটাও খুব ইম্পর্টেন্ট, কারণ সবসময় মাথায় রাখবে report as a third person তুমি লিখছো, তো সেই ক্ষেত্রে যে ফার্স্ট পার্সন, I, V এইগুলোর ইউজ রিপোর্টে হবে না। তুমি কোনো কমেন্ট সাজেশান দিচ্ছ না, যা দিচ্ছ সব থার্ড পার্সন হিসেবে দিচ্ছ। তো সেই জন্য যেটা বলেছিলাম যে ইনফর্মাল হয়, তো অর্থাৎ should be, would be, should have been এরকমভাবে ইউজ করে থার্ড পার্সনের পার্সপেক্টিভে তুমি রিপোর্টটাকে লিখবে। ইকুয়াল ওয়েটেজ, এটা খুব মেজর ভুল, যেটা বারবার আমি বলে আসছি যে ওয়ার্ড লিমিট থাকার কারণে এই জিনিসটা খুব দেখা যায়। কপি চেক করতে গিয়েও দেখেছি যে রিপোর্টে স্টার্ট করেছে খুব ভালো, নিয়ে একটা কোনো বিষয়ের ওপর তার কাছে অনেক পয়েন্টস রয়েছে, মাথায় ঘুরছে, কমন টপিকস পেয়েছে, সে ওটার ওপর সমস্ত কিছু লিখতে গিয়ে এমন একটা পজিশনে গিয়ে দাঁড়ালো, আলটিমেটলি তার পরের যে পয়েন্টসগুলো যেগুলোর ওয়েটেজও সমান হওয়া উচিত ছিল সেইগুলো লেখার আর টাইমও পায়নি, তার ওয়ার্ড লিমিটও পায়নি। সেই জন্য দেখা যাচ্ছে যে কোনো একটা বিষয়ের ওপর অতিরিক্ত জোর দেওয়া আছে, বাকিগুলোর ওপর কিছুই নেই। তাহলে একটা রিপোর্টকে যদি কমপ্লিট করতে হয় তোমাকে প্রত্যেকটা বিষয়, তার ইন্ট্রোডাকশান, তার বডির প্রত্যেকটা পার্ট, কনক্লুশন, প্রত্যেকটা পার্টে সমান ওয়েটেজ দিতে হবে। এইটা তখনই সম্ভব, আবারও বলছি, যদি তুমি প্ল্যান করে লেখো। ফার্স্টেই প্ল্যান করে নাও, তাহলেই তোমার একটা আইডিয়া হয়ে যাবে যে কোন বিষয়ের ওপর আমি কত লাইন আমার কাছে রয়েছে, সেইটুকুর মধ্যেই দেবো ইম্পর্টেন্ট পয়েন্টস দিয়ে, তাহলে রিপোর্ট কম্প্যাক্ট হবে। প্যারাগ্রাফ অ্যান্ড স্পেস, এটা নিয়ে আমি একটু আগেও বললাম যে প্যারাগ্রাফ ইন্ট্রোডাকশানের জন্য একটা প্যারাগ্রাফ করতে পারো, বডির জন্য দুটো প্যারাগ্রাফ করতে পারো, বা একটাও করতে পারো, কনক্লুশনের জন্য একটা প্যারাগ্রাফ করতে। তো 3টে থেকে 4টে প্যারাগ্রাফের মধ্যে রিপোর্ট হবে এবং একটু স্পেসিয়াস করবে, লাইনগুলোর মধ্যে একটু ফাঁকা ফাঁকা রাখবে যাতে রিপোর্ট দেখতে সুন্দর হয়। একদম খুব কাছাকাছি লাইনগুলোর মধ্যে স্পেস না থাকলে রিপোর্টটা দেখতে একটু নোংরা মনে হয়, চোখে দেখে ভালো লাগে না। তো একটু স্পেস রাখবে প্যারাগ্রাফগুলো, সেরকমভাবে করবে, তাহলে দেখবে রিপোর্টটা নিজেও দেখতে ভালো লাগবে, পড়তে ভালো লাগবে। তো আজকে মোটামুটি আমি 15টা পয়েন্ট বললাম রিপোর্টের, অনেকগুলো ছোট ছোট বিষয় নিয়ে আমি আলোচনা করলাম। যদি তোমাদের এতে কিছু উপকৃত হও তাহলে ডেফিনেটলি চ্যানেলটাকে ফলো রেখো এবং পরবর্তীতে আরও আমি ভিডিও দিচ্ছি। অলরেডি একটা বেস্ট ভিডিও বানাবো রিপোর্টের, বেসিক্যালি যে ছোট ছোট ইডিয়ামেটিক ইউজ বা ফ্রেজের ইউজ করে রিপোর্টের কোয়ালিটি বাড়ানো যায়, অর্থাৎ অন্যের থেকে ডিফারেন্স কীভাবে করবে, তো তার উপর একটা স্পেশাল ভিডিও আনছি। এবং তার সাথে সাথে একটা সাজেস্টিভ লাস্ট মিনিট সাজেশান বলতে পারো বা একদম কোর সাজেশান বলতে পারো, যে এর মধ্যে আসতেও পারে নাও আসতে পারে, বাট একটা লাস্ট মিনিট রেডি করে যাওয়ার জন্য আমি 10টা রিপোর্টও বলবো। তার জন্য চ্যানেলটাকে ফলো রাখো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।